কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুরোহিতদের মারাত্মক ডিমান্ড থাকে, ফলে পুরোহিতদের রীতিমতো আকাল পড়ে যায়। সবসময় পুরোহিতও পাওয়া যায় না। কেউ আবার এক্ষুনি আসবেন বলে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখেন। তবে পুরোহিতের জন্য অপেক্ষা না করে বাড়িতে নিজেই মা লক্ষ্মীর পুজো করতে পারেন। সেজন্য 10টি নিয়ম মাথায় রাখতে হবে। তাহলে কারো জন্য হাপিত্যেশ করে বসে না থেকে নিজেই নিজের বাড়ির মা লক্ষ্মীর আরাধনা করতে পারবেন। প্রথমেই স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে যেখানে পুজো করবেন সেই অংশে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। আর যারা যারা আপনার সঙ্গে সেই পুজোয় অংশগ্রহণ করবেন তাদের মাথায়ও গঙ্গার জল ছিটিয়ে দিন। দ্বিতীয়ত, আপনি যে স্থানে মা লক্ষ্মীকে বসাবেন সেখানে অতি অবশ্যই আলপনা দেবেন। বাড়ির সদর দরজার সামনে এবং অন্যান্য জায়গায় মা লক্ষ্মীর পায়ের ছবিও আঁকতে পারেন। তৃতীয়ত, যেখানে পুজো করবেন সেখানে একটি তামার পাত্র রাখুন। সূর্যদেবকে স্মরণ করুন আর সেই পাত্রে কিছুটা জল ঢালুন। চতুর্থত, এবার ঘট স্থাপনের বিষয়টা বরং দেখা যাক। ঘট স্থাপনের জন্য প্রথমেই তামার ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। তারপর গঙ্গা মাটি বা অন্য কোনো মাটির ডেলা নিয়ে সমান করে মেঝের উপর মাটির ডেলাটি রাখুন। সেই মাটির ডেলার উপরই ঘট প্রতিস্থাপন করুন। ঘটের চারপাশে ধান ছড়িয়ে দিন। পর আম পাতায় তেল ও সিঁদুরের ফোঁটা দিন। তারপর ঘটে গঙ্গা জল ঢালতে হবে। পর আম পাতা রাখুন, সঙ্গে হরিতকি, ফুল এবং দূর্বাঘাস রাখতে হবে। ঘট স্থাপনের পরে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র জপ করুন, যা আপনি পেয়ে যাবেন লক্ষ্মীর পাঁচালিতেই। তবে এখানে একটা ব্যাপার বলে রাখা ভালো, যদি আপনি লক্ষ্মীর ধ্যান মন্ত্র না জানেন বা মা লক্ষ্মীর পাঁচালি যদি আপনার কাছে না থাকে, তাহলে কোনোভাবেই ভুল মন্ত্র পাঠ করবেন না। সেক্ষেত্রে মন দিয়ে মা লক্ষ্মীকে ডাকুন। তারপর মন্ত্রপাঠের পরে মা লক্ষ্মীর পায়ে আলতা, কপালে চন্দন, সিঁদুরের টিপ পরান। মাকে ফুল দিন। ভোগ হিসেবে ফল, নাড়ু, মিষ্টি, মুরকি দিতে পারেন। তারপর মা লক্ষ্মীর ঘটে ফুল দিতে হবে, ধূপ ধুনো দিতে হবে। গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে তিনবার অঞ্জলি দিন। সেই অঞ্জলি মন্ত্র আপনি লক্ষ্মীর পাঁচালি থেকে পেয়ে যাবেন। অঞ্জলি দেওয়ার পরে লক্ষ্মীর পাঁচালি পড়ুন। পাঁচালি পড়ার পরে পুজোর ঘর থেকে বেরিয়ে যান। যারা যারা আছে তাদেরকেও বেরিয়ে আসতে বলুন। সব জানলা দরজা বন্ধ করে দিন। মনে করা হয় যে এই সময় মা লক্ষ্মী আসেন সেই ভোগ গ্রহণ করার জন্য। পরের পয়েন্টটা কিন্তু মনে রাখবেন, মা লক্ষ্মী বেশি আওয়াজ পছন্দ করেন না, তাই শুধুমাত্র শাঁখ বাজাতে পারেন। ভুল করেও কাঁসর ঘন্টা বাজাবেন না।